আমি মুক্তার আরিফিন স্যারকে মঞ্চে আহ্বান করছি। আমরা স্যার আপনাকে প্রথম সেশনে পাইনি, আমাদের অনারেবল অ্যাডভাইজার স্যার, স্যারের জন্য একটা জোরে করতালি স্যারের জন্য। আমাদের ভিআইপি যে বেস রয়েছেন পরিদর্শন করে দিচ্ছেন, আগে ফুল দিয়ে স্যারকে বরণ করে নিচ্ছেন কোম্পানির honourable deputy managing director mister Farid Zaman sir. জোরে করতালি দিব। প্রথমে ফুল, একজন হেল্প করেন, প্রথমে ফুল, তারপর ভিআইপি বেস পরিয়ে আমাদের স্যারকে আমরা সর্বোচ্চ অনারের জায়গা থেকে, ফুলটা ধরে নিন, অনারের জায়গা থেকে আমরা স্যারকে অনার করব। এবার স্যারকে বেস পরিয়ে দিচ্ছে। হ্যাঁ, করতালি হবে স্যারের জন্য। এ পর্যায়ে আমরা স্যারের এই আলোচনা শেষ হলে, এই পর্বটা শেষ হলে আমরা চলে যাব। আমাদের প্রত্যেকেরই একটা টার্গেট থাকে। আমরা যারা মুসলমান ধর্মে বিশ্বাস করি, আমাদের একটা স্বপ্ন থাকে আমরা সেই পবিত্র কাবাঘর জিয়ারত করব, হজ করব। হ্যাঁ sir, thank you very much sir, thank you very much স্যারকে। স্যারের জন্য আমরা আরেকটা করতালি দেব। সময় স্বল্পতা, এখন আমরা স্যারের কথা শুনতে পাচ্ছি না। তো এ পর্যায়ে আমরা তাদেরকে দেখব যারা উমরা হজ কোয়ালিফাই করেছে। দেখেন, যদি সহি নিয়াত থাকে, নিয়াতে বরকত, নিয়াত যদি ভালো থাকে, তাহলে অনেককে হ্যাপি করে হ্যাপি থাকা যায়, যেটার চমৎকার উদাহরণ দৃষ্টান্ত রেখেছে আমাদের লাভেন। লাভেনে যারা উমরা হজ কোয়ালিফাই করেছে, ছোট্ট একটা টার্গেটের এগেইনস্টে যারা কোয়ালিফাই করেছে, এবার আমরা তাদেরকে দেখব। প্রথম যিনি উমরা হজ হিসেবে কোয়ালিফায়ার মিস্টার আবু সাইদ। আমি আবু সাইদ ভাইকে মঞ্চে আহ্বান করছি, জোরে করতালি হবে তার জন্য। এরপর রয়েছেন মিস্টার সাদরুল ইসলাম সাদ স্যার, আমি স্যারকে একটু আবার মঞ্চে জন্য অনুরোধ করছি। এরপর ডাক্তার আনারুল ইসলাম, আনারুল আল আসাদ সেলিম, সেলিম স্যারকে, যিনি আমাদের চমৎকার ট্রেনিং করেছেন, একটু মিউজিক বাজবে, একটু করতালি হবে। এরপর রয়েছেন আমাদের এমডি জাহিদুল আলম ভুইয়া, যারা উমরা হজ কোয়ালিফাই করেছেন মিস্টার নূরে আলম। এরপর মিস্টার আবুল বাশার, যারা উমরা হজ কোয়ালিফাই করেছেন মিস্টার ইব্রাহিম। একটু মিউজিক দেওয়ার জন্য কটলিস্টের সাউন্ডটা একটু ক্লিয়ার করে দিবেন, মিউজিক চালাবো আমরা ফোনে। এরপর আসবেন মিস্টার তরিকুল ইসলাম মানিক, আসছেন তরিকুল ইসলাম মানিক, এমডি জাকির হোসেন। আমরা উমরা হজ যারা কোয়ালিফায়ার তাদেরকে পেয়ে গেছি। আমি বিনীতভাবে অনুরোধ করব, আমাদের জন্য রয়েছে প্লে কার্ড। আমি অনারেবল এমডি স্যার এবং ডিএমডি স্যারকে আরেকবারের জন্য কষ্ট দেব। আমি স্যারদেরকে মঞ্চে আহ্বান করছি আমাদের স্যারদেরকে শুভেচ্ছা বিনিময় দেওয়ার জন্য এবং স্যারদেরকে সেলিব্রেট করার জন্য। আমরা রাস্তাটা ক্লিয়ার করে দেব, একজন টাচ করবেন তো হারে আসলে কাজ করে স্যার আসছেন, স্যাররা একটু করতালি দেব। যারা সেই উমরা হজ, যারা উমরা হজ কোয়ালিফাই করেছেন আমরা তাদেরকে দেখে নিলাম। প্রথমে প্লেকার্ড, আমি ডিএমডি স্যারকে অনুরোধ করবো।
এমডি জাহিদুল আলম, হ্যাঁ দেন দেন দেন, নামটা বলেন, নাম বলেন। হ্যাঁ, এবার সেলিম স্যার, একটা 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 করে, একটা করে ধরেন। ওকে, উমরা হজ কোয়ালিফাই হয়েছে। আমরা কি আজকের এই দিনে, এই পবিত্র শুক্রবার জুমার দিনে আমরা কি একটা সহি নিয়াত করতে পারি যে আমরাও এরকম উমরা হজ লাভিনের মাধ্যমে করতে চাই? সবাই কি সহি নিয়াত করতে পারি? নিয়াত করেন, আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। নেক্সট আনোয়ার সেলিম, সেলিম স্যার, একটু ফার্স্টই করবো, সেলিম স্যার।
হ্যালো, ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, স্টেজে দুজন ভলেন্টিয়ার আসুন।
এরপর প্রস্তুত থাকবেন সাদরুল ইসলাম স্যার, সাদ স্যার প্রস্তুত থাকবেন। নেক্সট, এরপর থাকবেন নুরে আলম স্যার, মিস্টার নুরে আলম। একটু করতালি দিব না আমরা? ওকে, এরপর রয়েছেন মিস্টার নুরে আলম। প্রস্তুত থাকবেন এমডি আবুল বাশার, আবুল বাশার স্যার। এরপর রয়েছে মিস্টার তরিকুল ইসলাম, প্রস্তুত থাকবেন। এত মানে যদি এত যদি আমরা কিপটামি করি, আমরা যেদিন আসবো, যারা ওখানে থাকবে তারা কিন্তু কিপটামি করবে। হ্যাঁ, okay, thank you very much. এরপর আসবেন মিস্টার ইব্রাহিম খলিল, আসছেন ইব্রাহিম খলিল। নেক্সট প্রস্তুত থাকবেন ইব্রাহিম খলিল। সাইদ ভাই তো সবার আগে দেওয়ার কথা ছিল, নোট অসুবিধা নাই। স্যারে, this is the first আমাদের যিনি কোয়ালিফায়ার এবং ফার্স্ট যিনি এমএসপি নিয়ে কোয়ালিফাই করেছেন মিস্টার আবু সাইদ। সাইদ ভাইকে আমরা প্রথমে ডেকেছি, কিন্তু ওই সিরিয়াল এলোমেলো ছিল। আসছেন সাইদ ভাই, আবু সাইদ, আবু সাইদ ভাই জোরে করে তাহলে, প্রথম যিনি কোয়ালিফায়ার। এরপর রয়েছেন আমাদের মিস্টার
আমরা উমরা অ্যাচিভার যারা আছেন তাদের সকলের জন্য সফলতা কামনা করছি।
Zakir Hossain,
জোরে করতালির মধ্য দিয়ে আমরা এই প্লে কার্ডের আনন্দটা উপভোগ করব।
হ্যালো মিস্টার জাকির হোসেন, জাকির হোসেন ভাই, সবাই একটু করতালি দেবো আমরা। এরপর একটা ফটো সেশন হবে। আল্লাহ স্যার, স্যার thank you. স্যারদেরকে আমরা একটু মিডিলে চাচ্ছি, একটু সুযোগ করে দেবো ফটোর জন্য। হ্যাঁ তাসকিন স্যার, আমরা উমরা হজদের কোয়ালিফায়ারদের দেখতে পাচ্ছি। আমরা একদিন চাই আমরা এভাবে লাভিনের মাধ্যমে আমরা উমরা হজ কোয়ালিফাই করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
Sir thank you very much. সকলের পক্ষ থেকে একজনকে আমি জাকির ভাইকে একটু থাকতে বলবো, আমাদের সকলের পক্ষ থেকে একটু অনুভূতি শেয়ার করবেন। স্যার, উমরা হজ কোয়ালিফাই করে আপনার।